আমার স্নেহের 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা প্রিয় ভাই বোনদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে মাধ্যমিক ABTA test paper 2023-24-এর 397 নম্বর পেজের ইতিহাসে যে প্রশ্নপত্রের সেটটি দিচ্ছি সেই সেটের এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। বিভাগ কয় একে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 থেকে হিস্টোরিয়া শব্দটি হলো জার্মান শব্দ, ফরাসি শব্দ, গ্রিক শব্দ। সঠিক উত্তরটি হল অপশান গ গ্রিক শব্দ। 1.2 থেকে জওহরলাল নেহেরু তার শিশুকন্যা ইন্দিরাকে লেখা পত্রগুলি হিন্দিতে অনুবাদ করেন। অপশান ক মুন্সী প্রেমচাঁদ। 1.3 দাগে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয়। অপশান খ 1853 খ্রিস্টাব্দে। 1.4 দাগে নব্য বঙ্গ কথাটি প্রথম ব্যবহার করেন। অপশান ক ঈশ্বরচন্দ্র গুপ্ত। 1.5 দাগে ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল অপশান খ বেথুন কলেজ। 1.6 দাগে মুন্ডা বিদ্রোহ হয়েছিল অপশান খ রাঁচিতে। 1.7 দাগে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রথম কৃষক বিদ্রোহ অপশান কয় সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 1.8 দাগে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন অপশান গয়ে লর্ড ক্যানিং। 1.9 থেকে ভারতীয় জাতীয়তাবাদের পিতামহ নামে পরিচিত ছিলেন অপশান খয় রাজনারায়ণ বসু। 1.10 দাগে ভারত মাতা চিত্রটি আঁকেন অপশান ঘ অবনীন্দ্রনাথ ঠাকুর। 1.11 দাগে বাংলা হরফের প্রথম ছাপা বইটি হল অপশান খ A Grammar of the Bengali Language. 1.12 দাগে জাতীয় শিক্ষা পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয়েছিল অপশান খ 1906 খ্রিস্টাব্দে। 1.13 দাগে রামপা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল অপশান গয় গোদাবরী উপত্যকায়। 1.14 দাগে All India Trade Union Congress AITUC এর প্রথম সভাপতি ছিলেন অপশান কয় লালা লাজপত রায়। 1.15 দাগে সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড ব্লক পৃথক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল 1939 খ্রিস্টাব্দে। 1.16 দাগে ভারতের বুলবুল নামে পরিচিত ছিলেন অপশান কয় সরোজিনী নাইডু। তারপরে 1.17 দাগে দীপালি সংঘ ছিল একটি অপশান গয় বৈপ্লবিক সংগঠন। 1.18 দাগে হরিজন শব্দটির প্রচলন করেন অপশান ঘয়ে গান্ধীজি। 1.19 দাগে নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটি রচয়িতা হলেন অপশান গয় অতীন বন্দ্যোপাধ্যায়। 1.20 দাগে গোয়া রাজ্যটি ভারতভুক্ত হয়েছিল অপশান ঘ 1961 খ্রিস্টাব্দে। বিভাগ ক্ষয়ে যে কোনো 16টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ 2.1 একটি বাক্যে উত্তর দাও। 2.1.1 দাগে পথের পাঁচালী ছবির পরিচালককে? পথের পাঁচালী ছবির পরিচালক হল সত্যজিৎ রায়। 2.1.2 দাগে বেগম হজরত মহল কে ছিলেন? বেগম হজরত মহল ছিলেন 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের অন্যতম নেত্রী। 2.1.3 দাগে বোসন কণাকে আবিষ্কার করেন? বোসন কণা আবিষ্কার করেন সত্যেন্দ্রনাথ বসু। 2.1.4 দাগে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তরটি হবে সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন খান আব্দুল গফফর খাঁ।
2.2 থেকে ঠিক বা ভুল নির্ণয় করো। 2.2.1-এর দাগে রাজা রাধাকান্ত দেব সতীদাহ প্রথার সমর্থক ছিলেন, ভুল। 2.2.2 দাগে আনন্দমঠ হল একটি ধর্মীয় উপন্যাস, ভুল। 2.2.3 দাগে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন জওহরলাল নেহরু, এটাও ভুল। 2.2.4 দাগে বাংলার অহিংস আন্দোলনের অন্যতম প্রবক্তা ছিলেন ভগিনী নিবেদিতা, এটাও ভুল। বামস্তম্ভ ডানস্তম্ভ অর্থাৎ কস্তম্ভ খস্তম্ভের সঙ্গে মিলিয়ে দেখো। রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি, প্যারিচাঁদ মিত্র আড়ালের ঘরে দোয়াল, কবি কাজী নজরুল ইসলাম লাঙ্গল, বীণা দাস হচ্ছে শৃঙ্খল ঝঙ্কার। এরপরে চলে যাও বিবৃতিতে। 2.5.2.5-এর নিম্নলিখিত বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। 2.5.1-এর বিবৃতি, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়। সঠিক ব্যাখ্যাটি হলো 2 নম্বর ব্যাখ্যা, তিনি নারী সমাজের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন। এরপরে চলে যাও 2 নম্বর বিবৃতি, নীল বিদ্রোহে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকরা যোগ দিয়েছিলেন। সঠিক ব্যাখ্যাটি 3 নম্বর ব্যাখ্যা, উভয় সম্প্রদায়ের কৃষকরা নীলকর সাহেবদের দ্বারা অত্যাচারিত হয়েছিল। 2.5.3-এর বিবৃতি, সর্বভারতীয় জাতীয় সম্মেলনে জাতীয় কংগ্রেসের মহড়া বলা হয়, জাতীয় সম্মেলনকে জাতীয় কংগ্রেসের মহড়া বলা হয়। ব্যাখ্যা ওয়ানটাই ঠিক। এই সম্মেলনে কংগ্রেসের পটভূমি তৈরি হয়েছিল। চারের বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। সঠিক ব্যাখ্যা 2 নম্বর, আন্দোলনকারী মহিলাদের সাহায্য করার জন্য। তাহলে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা ইতিহাসের 397 নম্বর পেজের এমসিকিউ এসকিউ প্রশ্নের উত্তরগুলো জানতে পারলে। তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে বা এই ভিডিওতে তোমরা উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে প্রশ্ন উত্তরগুলো জানতে সাহায্য করো। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।